আমার আল্লাহ নবীজির নাম,
কয়টা টাকা খয়রাত দেন,
আমার আল্লাহ নবীজির নাম।
কয়টা খয়রাত দেন,
ওরে আল্লাহর কাছে সবই আছে, একটি জিনিস নাই।
মগো হাত নাই চোখ নাই,
কয়টা টাহা ভিক্ষা দেন,
আল্লাহ নবীজির নাম,
কয়টা টাহা ভিক্ষা দেন।
আল্লাহ নবীজির নাম,
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই রে জানাই,
মগো হাত পাও নাই খয়রাত দেন, আল্লাহ রাস্তে
করে খয়রাত দেবেন ভাই, নিজে না খাইয়া জাতি মগ খাওয়াইতেন।
আল্লাহ নবীজির নাম। মানুষের নাই ভাই, আল্লাহ রাস্তে খয়রাত দেন ভাই। তিনজন ভাই, দুইজন খাই নাই কিছু ভাই, অন্ধ ভাই, আমরা দুইজন অন্ধ ভাই, হাত নাই পাও নাই ভাই, দেন ভাই, দেন ভাই খয়রাত দেন।
এ আলেক আর সালেক না?
হয় আমি কিডা?
হয়
এ কিডা জলিল না ভাই? না ভাই ভালো আছেন?
হয় খয়রাত দেন।
না খরার দেবো এখন খুচরো টাকা নাই। না তোমরা আবার এলাকায় কা?
পেটের কি দেয় না ভাই, দেশের অবস্থা ভালো না, কাম কাজ নাই বুঝছেন, হাত নাই পাও নাই চোখ নাই, এখন কি করবো, এই এলাকায় পড়ছি।
হয়
না ভাই তাই দেবেন কিছু?
না এখন খুচরো টাকা নাই, পরে দেখবো।
হ্যাঁ
আল্লাহর ফলায় এ মুমে বাটপারি করতে করতে এই গ্রামও ধরছে, ছাড়বে না পিস না ভাই, ছাড়বে না।
হ্যাঁ রাখ।
লন।
এবার সব জায়গায় পাকা দুলোদেরই রাখ, এখানে এরম কা এদেশি মেম্বার চেয়ারম্যানের টাকা না থাকলে কইবে আমা আমরা দেবো নাকি, রাস্তাটা ভালো করে দেবে, আমরা হাঁটতে কষ্ট হয়।
হয় না ভাই, হয়। আল্লাহ রাস্তায় খয়রা দেন ভাই,
ভাই মগরে আল্লাহ রাস্তে খয়রাত দেন না ভাই, হাত নাই দেন, হাত নাই, হাত নাই,
দেন দেন, আল্লাহ দেবে, আল্লাহ দেবে।
হ্যাঁ চোখ নাই না ভাই, আল্লাহ খয়রাত, আল্লাহ খয়রাত দেন, আল্লাহ ভিক্ষা দেন ভাই। হ্যাঁ হ্যাঁ আল্লাহ মনে হয় দেশে, হ্যাঁ আজকে মনে হয় ভালো পয়সা পড়তে আছে, আল্লাহ রাস্তে দেন, একটা দিলে অত, এই আবার দেশে, আবার দেশে।
হয় না ভাই, হয় হয় না ভাই, আল্লাহ মোর দিকে চাইছে না ভাই।
হ্যাঁ আল্লাহ আল্লাহ যে টাকাটা দেশে মাওলা, হ্যারে মরার আগ পর্যন্ত বাঁচাই রাখেন মাওলা, মরার আগ পর্যন্ত বেঁচে বাস। হে আরো দেখছে আল্লাহ, এ দেখ দেই কয়টা, একটু হাত দিয়ে তোরে দেখ দেই।
হয় না ভাই, মুই দেখবো কি আমি, মুই মোর দিয়ে হাত নাই।
ও তোর হাত নাই না, যাই হোক আমি একটু লাড়া দিয়ে দেই, এই দিয়ে ভালোই পাইছি আল্লাহ নাম দিয়ে।
হয় দেন, ভালোই দিতে।
যাক আল্লাহ।
কই কই টাহা নাই দি একটাও।
কি ঘন্টা নাই, ভালো টান দেন।
হ্যাঁ হ্যাঁ এই দিন লারা দিলে দিল, আরে তাই পাই না কা।
আচ্ছা তা আপনি ভালো দেন।
এবারা এ আমাকে মনে হয় হ্যাকারে পাইছে, আমাকে মনে হয় হ্যাক করছে, টাহা দিয়ে এনে পাই না।
হ্যাঁ কি কন? হ্যাঁ হ্যাঁ করে কি আমাকে?
মানুষে টাহা দেয় কিন্তু হে টাহা দিয়ে এখানে পাই না, টাহা যায় কই?
হ্যাঁ
হ্যাঁ আমাকে মনে হয় হ্যাক করছে।
ওই না ভাই, মুখে দেউলিয়ে ধরছে নেই।
হ্যাঁ হইতে পারে। মোরা হেন দিল,
লন লন
হেন দিল।
মনে ধরেন।
এনে এনে ব, এনে ব। আরে এবারা এরা কি আজগুবি মানুষ দেখছো, খয়রাতির উপরেও কোন নজর, এরকম খয়রাতিরে হ্যাক করা লাগে মানুষের?
কি সাঁতার হ্যাক না ভাই, ও দিমকে ভূতে পাইছে।
হ্যাঁ হ্যাঁ হইতে পারে, কইতে পারি না, কিছু খাইয়ে লই।
হয় হয় না ভাই, দেন মোর বাড়ি খিদে লাগছে।
হ্যাঁ আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম।
খাই
আকর আকর মজা না?
কই না ভাই, মোর তো দেন নাই।
জোরে সাবান দে, জোরে সাবান দে।
আ কি মোর তো দেনই নাই।
কে খাও? তোর দিলাম না আমি অর্ধেক।
আহ আমি মোর ময় হাত দিয়ে দেখেন।
কেনে?
কই
হ্যাঁ সাবা,
আমি কেক দিয়েছেন মোরে?
তুই ওই যে সাবা, আমি শব্দ শুনি না।
ইয়ে কি করবেন না নে ভাই, আমি ইয়ে কি করেন?
হ্যাঁ ইয়ের কি করে খা, তোরে তো আমি সমান ভাগ করিয়ে দিই। কই তুই এই কই এই না?
হ্যাঁ হ্যাঁ এই এই এই
হ্যাঁ এইটাই আমি এই দিই, এই নে, এই এই নে, পাইছো?
কই
হ্যাঁ পাও নাই?
কই নে ভাই, দেন নাই।
এখন লাগেটা কেমন? কানটা ফাটাই দেবো এককালে, চেনো?
এখন কেমন লাগে? আমি কই আমার দেন নাই আপনি।
এই নাই তুই এইটা খাইলে আমি তোর দিলাম, তোর দিয়ে আমি সোফার দিলাম।
না কি কন, কেন পারতেছেন আপনি?
তোর দিনাই সোফার
মরে বলে পারতেছে, এখন কেমন লাগে?
তো কেন দিছি?
কই হলে আমি আলাপ পাইতাম না
এবারা আমাকে মনে হয় হলে আবার ভূতে পাইছে। এই এতক্ষণ তোরে আমি খাওয়াইছি, তুই খাও নাই?
রে ভাই, আল্লাহর কি রে আমি খাই নাই রে ভাই।
ল ল হেন্দে ল হেন্দে ল, সোজা দৌড়া সোজা দৌড়া সোজা দৌড়া, ওট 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 ওট।
কন কি?
এবারা আমাকে এরকম ভূতে পাইলে কিরম কদি?
না ভাই, কই না ভাই, আর কেয়ার মুখ দেখসালাম, মুখ দেখবো কেমন, মুখ অন্ধ।
হ্যাঁ, এই আজ কয়টা পাইছে একটু হিসাবটা করি।
করেন না ভাই, করেন
হ্যাঁ
না ভাই। আর কি চাহা ভালো হয়েছে
দেই কয়টা হয়েছে একটু হিসাব করে লই।
দেখেন।
নাই,
কি না ভাই?
এটা পঞ্চাশ টাকা দেখ দি,
না না ভাই, এটা টোয়েন্টির গেরা নাই, এটা মানে বিশ টাকা।
কুড়ি টাকা যাও।
হয় হয় হয়,
এটা এটা কত একটু ধরে দেখ দি।
কেমনি ধরমু আমি গঙ্গা কথা কান খালি গেলি।
হ্যাঁ দেন নাই দেখ
না ভাই, এটা দশ টাকা।
দশটা।
হয়
এটা মনে হয় একশো টাকা না?
দে হয় না ভাই, একশো টাকা নে ভাই।
হ্যাঁ
হয়
এটা কুড়ি টাকা দেখ দি,
দে না না ভাই, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
হয়
এলে কত? চারশো। আর নাই।
না ভাই, কয় টাকা হয়েছে?
কয়টা হয়েছে হিসাব করে লই।
আল্লাহ দিয়েছি আজকে।
ওকে আর তুই টাকা নেছো?
ওকে কেন না ভাই, মোর কি হাত আছে?
খালিকা মিথ্যে কথা কবি না, তুই টাকা নেছো, টাকা দে।
এখন বলে মেজাজ খারাপ হয় না। নে ভাই, মোর হাত নাই।
হ্যাঁ তোর হাত নাই কই দেই? হয় তোর তো হাত নাই, তাই টাকা তারপর টাকা যাইবি কই? আমি এনে সব টাকাগুলো তুইছি।
না ভাই, ওই থালে দেখেন, থালে।
হ্যাঁ না তাহলে নাই। এবারে তুই আমার লাগি কি করো? টাকা কই? টাকা দে,
এখন মেজাজ খারাপ লাগে না? নে ভাই, এই মেজাজ তুমি গরম করবেন না কইলাম।
টাকা দে, টাকা দে কইলাম মুহিমার মতো রে।
না ভাই, আপনি কিন্তু মেজাজ খারাপ করবেন না কইলাম, মই কোনো আমি ঘুষি মারমু কইলাম।
তুই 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 আমার লাগি কি করো? টাকা তুই নেছো, তুই নেছো,
তা আপনি নেছেন, এখন মেজাজ খারাপ লাগে না, টানেছেন আপনি, হিসাব করছেন আপনি।
এ তুই তুই নেছো।
এখন কেমন লাগবে? আপনি কইলেন এই চারশো টাকা না হয়েছে,
এখন কিন্তু আমি কিন্তু তোর পিটান মারমু।
কেমন কি বইতে মুই আমার কইতে দিমু,
টাকা দে,
তা আপনি বাড়ি করেন। ও বা ও কি আয় এ।
টাকা দে।
বিশ্বাস করেন না ভাই, মুই খয়রাইতে হইতে পারি, কিন্তু মোর ইমান ঠিক আছে না ভাই। এখানে মনে হয় কি যেন একটা হইতে আছে। আমরা যদি কইছেন না হ্যাক কয় হ্যাক না ভাই, হ্যাক না নে ভাই, না ভাই ভূতাইছে না ভাই, ভূত ও না ভাই, না ভাই আমি কই?
এবারা আমাগো ভূতেও ধরে নাই, হ্যাকও করে নাই, আমাগো মনে হয় পিছনে বাটপার লগ লইছে, ওর দিয়েই ধরতে হইবে, ধরতে হইবে।
হ্যাঁ তাই না ভাই মোরে উঠান, ওরে আল্লাহ, ওরে মা না ভাই মোরে এমন মার দিয়েছে না ভাই, মোর গিলি লড়ি গেছে না ভাই,
হ্যাঁ মোরা লয় হেন্ডে, মোরা একটা এই ধরতে হইবে, বাটপার ধরতে হইবে। আমাগো এক মাসের কামাই নাই।
না ভাই মোর ডাটাটা ধরেন না ভাই, পাংখাটা ধরেন, মোরে একটু জাগান না ভাই। কি হারেন
आई, हे भगवान तेरी लीला अपरंपार है।
গন্ধ ভাই
রে ভাই? আইসা মনে গন্ধ ভাই, গন্ধ ভাই।
হন, তুই আবার বলে হাত টাত দিয়ে লাইস না তো কিন্তু কারেন্ট দেওয়া।
না ভাই কি করেন, মোর কি হাত আছে?
যাই হোক পাও দিস না আবার।
না ঠিক আছে।
আল্লাহ খয়রাত দেন।
হ্যাঁ ও না ভাই, সর ভাই কি?
বাঁচছে শয়তান বাঁচছে।
হ্যাঁ
খারা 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 খারা, সুইচ বন্ধ করে নি। এই ধরছি, হাই ধরছি।
না ভাই ধরছেন? ওরে শালা, আমাকে খয়রাতি বানাইছো শালা।
হ্যাঁ
ওরে
তোর ছাড়ছি না, তোর ছাড়ছি না, তোর ছাড়ছি না।
তোলাই কি আমার চাচাই মুহিমের যাবার গেল নাই কই?
হুম, আমার ঘরে থেকে ধর ধর হুম ধর
আরে ভাই কই? ওরে
ধরছি,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ওরে ভাই মুই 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 না ভাই মুই, ওরে ভাই মুই বাকি রামে।
কই
ও না ভাই শালা এ খাইছে খাইছে খাইছে।